শুভ বিকেল বন্ধুরা, আজ নিয়ে চলে আসলাম লজ্জাবতী গাছের বীজ দেখাতে। এটা কাঁচা বীজ, আর দেখাবো তোমাদের শুকনো বীজ। শুকনো বীজ থেকে কেমন করে গাছ করলাম সেটা দেখালাম। এটা একেবারে গাছের শুকনো বীজ, আর এই বীজগুলো থেকেই গাছ হয়। কাঁচা বীজ থেকে শুকনো করে লাগালে সেই গাছটা হয় না। তো এই যে গাছের শুকনো বীজগুলো মাটির মধ্যে লাগিয়ে দিলে বা পড়ে গেলে, গাছ থেকে পড়ে গেলে এমনি গাছ হয়, আর এগুলো লাগিয়ে দিলে পরে গাছ হয়ে যাবে। কাঁচা বীজ থেকে কিন্তু গাছ হবে না। কাঁচা বীজ থেকে শুকনো করে লাগালে সেটা গাছ হবে না। শুকনো বীজ থেকেই যেমন গাছের থেকে পড়ে গাছ হয়, এই হচ্ছে লাগিয়ে দিলাম। আর এটা আগে লাগিয়েছিলাম হলুদ গাছের গোড়ায় একটুখানি শুকনো বীজ নিয়ে লাগিয়েছিলাম, সেটা হয়ে গেছে গাছ। এই যে লজ্জাবতী গাছ। আর লজ্জাবতী গাছে প্রচুর কাঁটা, কিন্তু ফুলও প্রচুর। একটা অদ্ভুত রকমের গাছ, ধরলেই পরেই লজ্জা পেয়ে যায়। ভালো থাকবেন।